রাজধানীর বিভিন্ন স্থানে যত্রতত্র গড়ে উঠেছে মানহীন খাবার তৈরির বেকারি। এসব বেকারির বেশিরভাগেরই নেই বিএসটিআই এর কোনো অনুমোদন। অনুমোদনহীন ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠা এসব বেকারির বিরুদ্ধে নেই স্থানীয় প্রশাসনের কোনো খবরদারি, যার কারণে অনেকটা নির্বিঘ্নেই ব্যবসা চালিয়ে যাচ্ছে এসব অবৈধ প্রতিষ্ঠান। রাজধানী দারুস সালাম থানার মাজার রোডের গৈদারটেক এলাকা। তথ্য ছিল এখানকার একটি বাড়িতে তৈরি হয় শিশু খাদ্য সহ সাতাশ প্রকার খাদ্যদ্রব্য। এ বিষয়ে জানতে চাইলে কারখানার ভেতরের ফুটেজ নিতে বাধা দেন বেকারির মালিকের ভাই পরিচয় দেওয়া এক ব্যক্তি। জানান, বিভিন্ন মহল ম্যানেজ করে চলে এই বেকারির ব্যবসা, তাই প্রয়োজন হয় না বিএসটিআই অনুমোদন। শুধু তাই নয়, এ বিষয়ে সংবাদ প্রকাশ করলে সাংবাদিককে দেখে নেওয়ার হুমকিও দেন তিনি।
ঢাকা শহরে যখন দীর্ঘদিন ব্যবসা করতেছি, ঠিক আছে, তাহলে নিশ্চয়ই কোনো প্রসেস মেনটেন করে করি। যে আমি বলছি টোটাল বিএসটিআই অনুমোদন লাগে। মিষ্টির একুশটা মিষ্টিতে বিএসটিআই অনুমোদন আসলে দেয় না, কারণ এটা এক সপ্তাহের ভিতরে নষ্ট হয়ে যায়।
আপনি যে প্রোডাক্ট গুলো বানাচ্ছেন এগুলো সবগুলো কি বিএসটি অনুমোদন আপনার কাছে আছে?
না, সবগুলোর অনুমোদন নাই।
তাহলে কিভাবে বানাচ্ছেন আপনি অনুমোদন ছাড়া? আপনি অনুমোদন ছাড়া কিভাবে বানাচ্ছেন সেটা বলেন।
কারণ আমার জানা মতে একুশটা প্রোডাক্টে বিএসটিআই অনুমোদন দেয় না।
আমি বলছি আপনি যে প্রোডাক্টটা বানাচ্ছেন সেটার আছে কিনা?
একুশটার বাইরেও কিছু আছে। সব কি আর বাংলাদেশে কয়টা প্রতিষ্ঠান হান্ড্রেড পার্সেন্ট প্রসেস মেনটেন করে চলে? আপনারা যেমন জানেন আমরাও জানি। আপনাদের যেটা করণীয় আপনারা করেন। যান।
সরজমিনে দেখা যায় অস্বাস্থ্যকর ও নোংরা পচা দুর্গন্ধযুক্ত পরিবেশে তৈরি করা হচ্ছে কেক, বিস্কিট ও মিষ্টি সহ বিভিন্ন মুখরোচক খাবার। সেই সাথে তৈরি হচ্ছে নিম্নমানের শিশু খাদ্য। এগুলোর প্যাকেটের গায়ে নেই উৎপাদন ও মেয়াদ উত্তীর্ণের তারিখ, নেই বিএসটিআই এর অনুমোদন, নেই পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র। এসব বিএসটিআই অনুমোদনহীন অবৈধ কারখানা বন্ধে দ্রুতই ব্যবস্থা নেবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা সকলের। ফরিদুল ইসলাম অপু, আনন্দ টিভি, ঢাকা।